বিপদে পড়লে আমরা বন্ধুর কাছ থেকে টাকা চাই, আল্লাহর কাছ থেকে কেন চাই না? অথচ আমরা ভাবি যে আল্লাহ আমাদের সমস্যা দূর করে দিবে, কিন্তু আমাদের একবারও কোনো বিপদে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য আশা করি না। যখন বিপদে পড়বেন, আগের দিনে সাহাবা একরামগণ যখন বিপদে পড়তো, যেমন এরকম একটা হাদিস শুনেছিলাম যে একদা এক সাহাবার জুতা ছিঁড়ে গিয়েছিল। জুতা ছিঁড়ে যাওয়ার পর সে আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করছিল, "এ আল্লাহ, আমার তো জুতাখানা ছিঁড়ে গেল, আমার এক জোড়া জুতার ব্যবস্থা করিয়ে দাও।" আমাদের ঈমান তাদের মতো এত শক্ত না, অথচ আমরা আশা করি যে আমাদের সমস্যা আল্লাহ দূর করে দেবেন। বেশি বেশি দোয়া করতে থাকবেন। যে কোনো বিপদে পড়লে মানুষের কাছ থেকে না চাইয়া আগে আল্লাহর কাছ থেকে চাইবেন, দেখবেন আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।